হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আবার চলে এলাম। দেখুন, কিট্টুর আজকে নাচের ক্লাসে টিচার্স ডে সেলিব্রেশন হবে, যার কারণে এই ড্রেসটা বের করেছি আর বের করেছি এই ক্লিপসগুলো। এই ড্রেসটার সাথে কোন ক্লিপটা যাবে সেটাই আর কি ম্যাচ করে দেখছিলাম। যারা কিট্টুর ফার্স্ট বার্থডের ব্লগ দেখেছেন তারা হয়তো জানবেন যে এই ড্রেসটা কিট্টুর মাম্মাম কিট্টুকে গিফট করেছিল। তো এই ড্রেসটার সাথে পিঙ্ক কালারের একটা ক্লিপ নিলাম। মেয়ে আমার সাজুগুজু করতে ভীষণভাবে ভালোবাসে। নাচের ক্লাসে যাওয়ার আগে প্রত্যেক দিনের নাকড়া, মাম্মি আজ ক্লাস করতে যাব না, যেহেতু আজকে এই ফ্রকটা ওকে পরাবো সেই জন্য সকাল থেকে মাম্মি কখন আমি নাচের ক্লাসে যাব, আমাকে রেডি করিয়ে দাও। কিট্টুর কিছু ছবিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওর শেষে কিট্টুর কিছু সুন্দর সুন্দর ছবি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু চ্যানেলটা কিট্টুর নামে, তাই কিট্টুকেই সবসময় আমি গুরুত্ব দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করি। এই ইউটিউব চ্যানেলটা কিট্টুর নামে বলেই যে কিট্টুকে গুরুত্ব দিই সেরকম কোনো ব্যাপার নয়। আমার কাছে আমার মেয়ে গোটা পৃথিবী। সারা দিনটা আমি ওর জন্যই রাখি, ওকে যতটা পারি ততটাই সময় দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকটা মাই সেটা করে, তো আলাদা করে বলার কিছু নেই যে সন্তানরা মায়েদের কাছে কতটা গুরুত্বপূর্ণ হয়। কিট্টুকে তো মোটামুটি রেডি করেই ফেললাম। তো চলুন এরপরে শেয়ার করে ফেলি কিট্টু তার ম্যামকে কি দিচ্ছে। এই যে এই কানেরগুলো দিচ্ছে কিট্টু কিট্টুর ম্যামকে। এই ড্রেসটার সাথে কিট্টুকে এই জুতোগুলো পরাবো। এই জুতোগুলো কিন্তু ওর মাম্মামই ওকে কিনে দিয়েছিল। যখন রাজস্থান গিয়েছিলাম তখন ওর মাম্মাম আর পাপা এই জুতোগুলো কিট্টুকে দিয়েছিল। কিট্টুর তো জুতোগুলো ভীষণভাবে পছন্দ, কারণ ও নিজেই পছন্দ করে ওই জুতোগুলো কিনেছিল। তো এরপরে ওর মাম্মাম এখন যাচ্ছে, প্রত্যেকবারেই যখন কিট্টুর কোনো অনুষ্ঠান হয় আর কিট্টু যখন একটু রেডি হয় তখন ওর মাম্মাম নানানভাবে পোজ দিয়ে ওকে ছবি তোলা করায়। তো সেটাই আর কি করাচ্ছে, ওকে দেখাচ্ছে। আর ও খুব গোছানো একটা মেয়ে, যেটাই ওকে দেখানো হয় বা যেটাই ওকে করানো হয় সুন্দরভাবে করে। দেখুন আমার কিট্টুকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানান। আর অবশ্যই আমার কিট্টুকে অনেক অনেক দোয়া করবেন।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
হুম ডুগু, হ্যালো। না বসো তো, হ্যাঁ ওর কাছে বসো। ডুগু হাই করো একবার।
আমি সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ। হুম। Thank you বলো ম্যামকে, thank you বলো ম্যামকে।
কিট্টুর স্কুল থেকে কিট্টুকে দেওয়া হয়েছিল চাউমিন আর সিঙ্গারা। চাউমিন খেতে কিট্টু খুব ভালোবাসে, তাই স্কুল থেকে এসেই ওকে চাউমিনটা দিলাম খেতে। আর এই ইয়াররিংসগুলো নেওয়া হয়েছে কিট্টুর স্কুল টিচার্সদের জন্য। যে স্কুলে পড়াশোনা করে সেখানে এগারোটা টিচার্স, সবার জন্য নিয়েছি ইয়াররিংস। এগুলো সুন্দর করে গিফটও করে নিয়েছি। আর এই যে কিট্টু লিখেছে কিট্টুর টিচার্সদেরকে একটা মেসেজ, তো সেটাও একটা কার্ডের মাধ্যমে লিখে দিলাম। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি একটা স্পেশাল ব্লগের সাথে, কারণ হাজব্যান্ড আসছে ছুটি, আর সেটা আপনাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতে পারে না। তো সবাই ভালো থাকবেন, টাটা।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।